আমরা অনেক চেষ্টা করলাম, চেষ্টার পর
লক্ষ্য করে শুনুন, দুর্যোগ আবহাওয়ার কারণে সকলেই নিরাপত্তা স্থানে আশ্রয় গ্রহণ করুন। ব্রিজ থেকে বেরিয়ে আসুন, সকলেই বাড়ি ছেড়ে চলে আসুন, উঁচু স্থানে স্কুল কলেজে আশ্রয় গ্রহণ করুন।
আসলে পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। অনেক চেষ্টা করে আমরা এই বাঁধটিকে, গেটটিকে আসলে রাখতে পারলাম না, রাখতে পারতেছি না।
সকলেই সাইক্লোন সেন্টারে যাওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।
অবস্থা খুবই খারাপ, ভয়াবহ।
সম্মানিত এলাকাবাসী, তাড়াহুড়া না করে, হতভম্ব না হয়ে, আতঙ্কিত না হয়ে মনোবল শক্তি রেখে আস্তে আস্তে বের হয়ে আসুন। মা বোনদেরকে, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে উঁচু স্থানে নিরাপত্তা জায়গায় স্থান দেন।
আসলে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে।
সকলেই নিরাপত্তা স্থানে আশ্রয় গ্রহণ করুন। আতঙ্কিত না হয়ে সকলে আস্তে আস্তে বের হয়ে আসুন।
ভাই আমার সাথীরা নেই, আমার সাথীরা জুতো নিয়ে। আসলে আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে আমাদের এই গেটটি,
দায়িত্বশীল ভাইরা যারা আছেন, দায়িত্বশীল ভাইরা যারা আছেন, ঘরের ভিতরে মা বোনরা থাকলে, ছোট্ট ছোট্ট সোনামণিরা থাকলে সকলকে উঁচু স্থানে নিরাপত্তা জায়গা নিয়ে যান।
এখন প্লাবিত হয়ে গেছে আমাদের গ্রামগুলো।
সকলকে নিরাপত্তায় জায়গায় যাওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। সকলে উঁচু স্থানে আশ্রয় গ্রহণ করুন। দুর্যোগ আবহাওয়ার কারণে সকলেই নিজ নিজ স্থানে আশ্রয় গ্রহণ করুন। উঁচু স্থানে নিজ নিজ দায়িত্বে
আসলে আমরা অনেক চেষ্টা করলাম, চেষ্টা পরও আমরা আসলে ব্যর্থ হলাম। আমি বারবারই আমাদের জনপ্রশাসনকে আমি দৃষ্টি আকর্ষণ করেছিলাম, আসলে ওরা এখনো কেউ আসে নাই।
আতঙ্কিত না হয়ে, তাড়াহুড়া না করে আস্তে আস্তে ধীরে সকলে বের হয়ে আসুন।
আমাদের খুবই ভয়াবহ অবস্থা। আমাদের এখন আসলে গোমতী নদীর পার দিয়ে চেষ্টা করতেছে সেই মুখটিকে বন্ধ করার জন্য, কিন্তু কোনো মতে সম্ভব হচ্ছে না। চেষ্টা করতেছে আমাদের সমাজ, খুবই ভয়াবহ অবস্থা। এখন পর্যন্ত কোনো আমাদের প্রশাসন দেখতে পেলাম না এখানে। সবাই চেষ্টা করতেছে যার যার মতো করে বাঁধার জন্য, কোন সম্ভব হচ্ছে না। আমাদের কামারখাড়া ব্রিজের কাছে দিয়ে সেই গেটটি।
আর দূর সাতজন নামছে পারছে না স্যার।
আসলে এখন নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে এই কামারখাড়া দিক দিয়ে। অনেকভাবে চেষ্টা করা সম্ভব হচ্ছে না বাঁধটি টিকিয়ে রাখার।
না ভাই, আমি বলতে ওই যে জানি একটা ইয়ে আছে, ওটার ভিতর দিয়ে বলে পানি। হ্যাঁ, সব।
আসলে এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, তারপরেও চেষ্টা করতেছে। এই যে মেন গেটটি যায়, মেন গেট গোমতী নদী দিয়ে।
আসলে দুই দিক দিয়ে চেষ্টা করা হচ্ছে এই গেটটি বন্ধ করার জন্য, কিন্তু সম্ভব হচ্ছে না। আর নদীর পাড় দিয়ে আসলে পারা যাচ্ছে না, কারণ পানির তীব্র স্রোত এবং পানি বেশি হওয়াতে। আর এদিক দিয়ে আমাদের দ্বিতীয় যে আমাদের এলাকাতে যে পানি ঢুকতেছে আমাদের গ্রামে, আসলে এদিক দিয়ে বন্ধ করা সম্ভব হচ্ছে না। পানি এখন আগের থেকে দ্বিগুণ বেড়ে গেছে। আসলে দেখুন বাড়িতে কিভাবে পানি ঢুকতেছে।
এটা হেসের দিয়া এই বুল দিয়া না, এই বুলটা থাকতো না।
এদিক দিয়ে ভাই অনেক চেষ্টা করছে, অনেক বালু মারছি, অনেক পাথর মারছি, এদিক দিয়ে পারা জানে।
না না, এই দিক দিয়ে থাকতো না কিছুতে না। এমনি পানি গেলে ঘুরে থাকিব। হ্যাঁ, এই দিক দিয়ে থাকতো না, এটা
একমাত্র সেনাবাহিনী যদি এদিক দিয়ে কিছু ব্যবস্থা করে হবে, আর তো হবে না।
কি টাকা তো দাম ডুম বেড়া দেয় কি দেওয়ার বাবা কি তার দাম দিব।
আসলে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে আমাদের এই 16 নং ইউনিয়নের বুড়িচং থানার এই কামারখাড়া গ্রামে কামারখাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এদিক দিয়ে যে গেট খুলে গেছে, আসলে এটি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এখন অলরেডি আমাদের গ্রামগুলো প্লাবিত হয়ে যাচ্ছে। সবাইকে নিরাপদ আশ্রয় চলে যাওয়ার জন্য বলা হয়েছে এবং সবাই নিরাপদ আশ্রয় চলে গেছে। কিন্তু এখন অবস্থা খুবই ভয়াবহ, পানি যেভাবে বেড়ে গেছে আসলে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আমি আমাদের শ্যামপুর গ্রামের সকলকে আমি সাবধানে থাকার জন্য, নিরাপদে থাকার জন্য বলবো। আমরা অনেক চেষ্টা করছি, এখন আরো যুবক ভাইরা আসছে চেষ্টা, এলাকার তারা চেষ্টা করতেছে। আসলে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে আমাদের এই বাড়তি, আসলে সম্ভব হচ্ছে না। অনেকভাবে চেষ্টা করতেছে কিন্তু হচ্ছে না, আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আমি আগেই বলেছি আমাদের সেনা বাংলাদেশ, আমি আমাদের 4 নং আমড়াতলী ইউনিয়নের সবাইকে আমি সতর্ক থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করতেছি। যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। এখন অলরেডি এদিকে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে।
এদিক দিয়ে আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে সম্পূর্ণভাবে। আমাদের কামারখাড়া দিক দিয়ে অলরেডি আমাদের যে গেট খুলে গেছে, এই গেটটি আসলে রাখা যাচ্ছে না। অলরেডি আমাদের গ্রামগুলো প্লাবিত হয়ে গেছে, এমনকি চেষ্টা চলতেছে কিন্তু হচ্ছে না। কেউ আতঙ্কিত হবেন না, এখনো ভাঙা পড়ে নাই, গেট খুলে গেছে, কিন্তু গেট খুলে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। যদি এখন সবাই সাবধান না হন তাহলে ভাঙার সম্ভাবনা থাকতে পারে। তাই সবাই কেউ আতঙ্কিত না হয়ে জোরালোভাবে কাজ করার চেষ্টা করতেছে। সবাই দেখুন, আসলে চেষ্টা চলতেছে, আসলে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে আমাদের এই গেটটি। আসলে আমাদের নদীর মুখ দিয়ে পানি বেশি হওয়ার কারণে আমরা গেটটি রাখতে পারতেছি না। গ্রামবাসী যথাযথ চেষ্টা করতেছে কিন্তু হচ্ছে না। পানি আরো তীব্রতা বেড়ে গেছে, পানির অনেক চাপ বেড়ে গেছে। সবাইকে সাবধান হওয়ার জন্য বারবার বলা হচ্ছে। আমি আমাদের ৪ নং আমড়াতলী ইউনিয়নের সকল গ্রামগুলোকে, আমি এলাকাগুলোকে সাবধানে থাকার জন্য বলতেছি, সবাইকে নিরাপদ আশ্রয় নিয়ে চলে যান। যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। এখনই এগুলো এদিক দিয়ে যে অবস্থা, আসলে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আসলে আমাদের কিছুই করার নাই, এখন চেষ্টা করা হয়েছে, সবাই চেষ্টা করছে, কিন্তু আসলে আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। আর প্লিজ আমার লাইভে কেউ কল দিবেন না, কল দিলে লাইভে সমস্যা হচ্ছে, আমি নিউজটা দেখাতে পারতেছি না। সবাই চেষ্টা করতেছে এই গেটটিকে বন্ধ করার জন্য, কিন্তু আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, অলরেডি চলে গেছে। পানির তীব্রতা আরো বেড়ে যাচ্ছে, যে কোনো মুহূর্তে আরো ভয়াবহ অবস্থা সৃষ্টি হতে পারে। সবাইকে সাবধানে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে, সবাই সাবধানে থাকুন, সবাই নিরাপদ আশ্রয়ে চলে যান। আমাদের অবস্থা খুবই খারাপ।
আসলে আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আমি ভিতরে কিছু গ্রামগুলোকে দেখানোর চেষ্টা করতেছি। অলরেডি আমাদের গ্রামগুলোতে পানি ঢুকে গেছে, পানি ঢুকে গেছে কামারখাড়াতে। সবাই সাবধানে থাকার জন্য বলা হচ্ছে, সবাই নিরাপদ আশ্রয়ে চলে যান।
সম্মানিত এলাকাবাসী, দুর্যোগ আবহাওয়ার কারণে না করে আস্তে আস্তে বের হয়ে আসুন। সকলেই সাইক্লো সেন্টার, স্কুল, কলেজে উঁচু জায়গায় আশ্রয় গ্রহণ করুন। মা বোনদেরকে, ছেলে মেয়েদেরকে নিরাপত্তা স্থানে নিয়ে যান। সকলে নিরাপত্তা স্থানে আশ্রয় গ্রহণ করুন। সম্মানিত এলাকাবাসী, দুর্যোগ আবহাওয়ার কারণে সকলেই নিজ নিজ দায়িত্বে উঁচু স্থানে আশ্রয় গ্রহণ করুন। নিরাপত্তা জায়গায় চলে যান, আতঙ্কিত না হয়ে আস্তে আস্তে বের হয়ে আসুন।
আসলে আমি আমার প্রোফাইলে একটু সমস্যার কারণে আমি প্রোফাইলে লাইভে যাইতে পারতেছি না। আমি আমার মামুন ব্লগ 21 পেজে আমি পেজ থেকে লাইভে আসতেছি। সবাই আমার লাইভটিতে জয়েন করুন। আমি সরাসরি তথ্য করে আমাদের বর্তমান অবস্থা আমি দেখানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।